হ্যালো ছোট বন্ধুরা টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বর অক্টোপাস শরতে অক্টোপাস শরতে অজগর শরতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে শরিয়া শরিয়া শরযা। আম শরিয়াতে আম শরিয়াতে আনারস শরিয়াতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ঈদ রসইতে ঈদ রসইতে ইদূর রসইতে ইদূর ইদুর ছানা দৌড়ে বেড়ায় ইদুর ছানা দৌড়ে বেড়ায় দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রসও রসও রসওতে উকিল রসতে উকিল রসতে উড়োজাহাজ রসতে উড়োজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা ওঠে রোজ সকালে সৌতে রোদ সকালে রি রি ঋতে ঋতু রিতে ঋতু রিতে ঋণ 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 করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে একটা গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে অজন্তা সঠিক মাপে ও ও ওতে ঔষধালয় ওতে ঔষধালয় ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কুরান কতে কুরান কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ খতে খরগোশ খতে খরগোশ খতে খেক শিয়াল খতে খেক শিয়াল খেক পালায় ছুটে খেক শিয়ালই পালায় ছুটে গ গ গতি গামছা গতে গামছা গতি গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘতে ঘতে ঘুড়ি ঘুঘু ঘুগু ডাকে গাছের ডালে ডাকে গাছের ডালে উম উম উমতে রং উমতে রং উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরাফ বর্গের জতে জিরাফ বর্গের জতে জানালা বর্গের জতে জানালা জানালা খুলো প্রভাত জানালা খুলো প্রভাত কালে ছ ছ ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক হতে মুক্তা পাই ঝিনুক হতে মুক্তা পাই ইয় ইয় ইঁহতে মিঁয়ে ইঁতে মিউ ইঁহতে মঞ্চ হতে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট ট চতে টমেটো টতে টমেটো চতে টিয়া পাখি ততে টিয়া পাখি টিয়া পাখি ঠোঁটটি লাল টিয়া পাখি ঠোঁটটি লাল ঠ ঠ ঠতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ড ড ডতে ডাব ডতে ডাব ডতে ডুলি ডতে ডুলি টুলিকাতে বেহারা যায় বেহারা যায় ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন বিনা মধ্যাহ্নতে হরিণ মধ্যাহ্ন হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তিমি ততে তিমি ততে তোরমুজ ততে তোরমুজ তোরমুজ অতি মিষ্টি ফল তোরমুজ মিষ্টি ফল থ থ ততে থার্মোমিটার ততে থার্মোমিটার ততে থালা ততে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দোয়াত দতে দোয়াত দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধতে ধান ধতে ধান ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্তন্য দন্তন্য দন্তন ন দন্তনতে নাপিত নাপি নাপিত দন্তনতে নৌকা নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পুতুল পতে পুতুল প পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতে বল বতে বল বতে বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভোমরা ভতে ভোমরা ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধুপে ভাল্লুক খুশি মধু মধুপে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ম মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্য অন্তর্য অন্তর্জতে জব অন্তর্জতে জব অন্তর্জতে জাদু অন্তর্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় যাদুকর ভাইয়া জাদু দেখায় ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রতে রানী ভয় শূন্য রানী ভয় শূন্য রাজা ভয় শূন্য রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল লতে লাউ লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালেবর সত্তে শিয়ালেবস শিয়াল শিয়াল তালেবর সত্তে সাপলা তালেবর সাপলা। সাপলা শাপলা ফোটে জিলের জলে সাতলা ফুটের জিলের জলে মধ্যাহ্ন স মূধ্য় স্ব মধ্যাহ্ন সত্বে সার মূধন সত্ত্বে সার মধ্যাহ্ন স্বত্বে কৃষক মূধন সত্ত্বে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্ত স দন্ত স দন্ত সত্ত্বে সাপ দূর সত্ত্বে সাপ দন্তঃসত্বে সিংহ অন্তঃসত্ত্ব সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি থাকবো কিও কিও কিওতে চোখু কিওতে চোখু কিওতে ইখু কিওতে ইক্ষু ইখু রস অতি মিষ্টি ইকুর রস অতি মিষ্টি ধয় শূন্য র ডয় শ শূন্য রথে ঘোড়া ধয়সন রথে ঘোড়া ডয় শূন্য রথে ঘুড়ি ধরসূন রথে ঘোড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ধয় শূন্য র ধয় শনারা ধয় শূন্য রথে ধীরো ধসন রথে ধীর ধয় শূন্য রথে আষাঢ় ধয়সূণ রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অন্তঃস্থীয় অ তে ময়না অন্তঃস্থীয় হতে ময়না অন্তস্থীয় অ তে আয়না অন্তঃস্থীয় হতে আয়না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে উৎসব খণ্ডত্ব হতে উৎসব খণ্ডত্বতে মহৎ সাহায্য করা মহৎ কাজ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসর্ত চিংড়ি চিংড়ি হিংসা অনুসরতে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস কিশোরগতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহারে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরেও সারেও সরে হতে অক্টোপাস সারাতে অক্টোপাস শরে হতে অজগর সারাতে অজগর অজগরটি আসছে তে রে অজাগরটি আসছে তে রে সরেয়া আম সাড়ে আম সরে আনারস সাড়ে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসইতে ঈদ ইদুর ছানা দৌড়ে বেড়ায় ইঁদুর ছানা দৌড়ে বেড়ায় দীর্ঘই দীর্ঘ দীর্ঘইতে ঈদ দীর্ঘতে ঈদ দীর্ঘ দীর্ঘতে ইগল ঈগল পাখি আকাশে উড়ে ঈগল পাখি আকাশে উড়ে রস রশ রস উকিল রশ উকিল রস উত্তে উড়োজাহাজ রস উরু উড়োজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্ষা দীর্ঘতে ঊষা ঊষা ওঠে রোজ সকালে উর্ষা ওঠে রোজ সকালে রি রি রিতে ঋতু রিতে ঋতু রিতে ঋণ রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে এক গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ওতে ঔষধালয় ওতে ঔষধালয় ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ ক ক কতে কুরান কতে কোরান কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খতে খরগোশ খতে খরগোশ খতে খেক শিয়াল খেক খেকশিয়ালি পালাই ছুটে খেক শিয়ালি পালাই ছুটে কত গামছা গতে গামছা গতি গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘতে ঘুঘু ঘতে ঘুগু ডাকে গাছের ডালে ডাকে গাছের ডালে উম উম উমতে রং উমতে রং উঁতে ব্যাং উঁতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরাফ বর্গের জিরাফ বর্গের জতে জানালা বর্গের জতে জানালা জানালা খুলো প্রভাত জানালা খুলো প্রভাত ছ ছ ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক হতে মুক্তা পাই ঝিনুক হতে মুক্তা পাই ইঁ ইঁ ইঁতে মিয়ো ইঁতে মিও। ইঁতে মঞ্চ ওতে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট ট টতে টমেটো টতে টমেটো ততে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখির ঠটটিলাল টিয়া পাখি ঠোঁটটি লাল ঠ ঠ ঠতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ঠ ড ড তে ডাপ টতে ডাব দতে ডুলি দতে ডুলি ডুলি কাতে বেহারা যায় ডুলি কাতে বেহারা যায় ঢ ঢ ঢতে ঢারস ঢতে ঢারস ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ধুলি বাজায় ঢোল মোধন মোধন মোধনতে বিনা মোধনতে বিনা মোধনতে হরিণ মতামতে হরিণ হরিণ থাকে গহীন বনে তরিণ থাকে গহীন বনে তত মিষ্টি ফল তরমুচটি মিষ্টি ফল থতে থার্মোমিটার থার্মোমিটার থালা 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 ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দোয়াত দতে দোয়াত দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধতে ধান ধতে ধান ধতে ধার ধতে ধার ধার করা ভালো নয় ধার করা ভালো নয় দন্ত ন দন্তন দন্তনতে নাপিত অন্তর্নাতে নাপিত দন্তনতে নৌকা দন্তনাতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পুতুল পতে পুতুল পথে পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ জুড়ে পায়রা উড়ে আকাশ জুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব ব বতে বল বতে বল বতে বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভোমরা হতে ভমড়া ভতে ভাল্লুক ভতে ভাল্লুক মধু পেয়ে ভাল্লুক খুশি মধু পেয়ে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ম মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্য অন্তর্জ অন্তর্জাতের জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় ভয় শূন্য র র ভয় শূন্য রতে রানী রতে রানী ভয় শূন্য রথে রাজা রতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লতে লাউ লতে লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা তালিবর্ষ তালেবশ তালেবর শিয়াল তালেবস শিয়াল তালেবর সত্তে সাপলা তালেবর সাপলা শাপলা শাপলা ফোটে জিলের জলে সাতলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন স মূধন স মধ্যাহ্ন সত্ত্বে সার মধ্যা সত্ত্বে সার মধ্যাহ্ন সত্ত্বে কৃষক মধ্যাহ্ন সত্ত্বে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্ত স দন্তঃ স দন্ত সত্ত্বে সাপ তন্তু সত্ত্বে সাপ দন্ত সত্ত্বে সিংহ দন্তঃসত্বে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি থাকবো কিও কিও কিওতে চোখু কিওতে চোখু কিওতে ইখু কিওতে ইখু ইখু রস অতি মিষ্টি রস অতি মিষ্টি ডয় শূন্য র ডয় শ শূন্য রথে ঘোড়া ধয়সন রথে ঘোড়া ডয় শূন্য রথে ঘুরি ধয়সুন রথে ঘোড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ধয় শূন্য র ঢয় শ নাড়া ঢয় শূন্য রথে ধীরো ধয়সন রথে ঘেরো ধয় শূন্য রথে আষাঢ় ধয়সুন রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তঃস্থীয় অন্তস্থীয় অ তে ময়না অন্তঃষ্ঠীয়তে ময়না অন্তস্থীয় অতে আয়না অন্তর্স্থিতীয় হতে আয়না আয়নাতে আমরা নিজেকে দেখি আয়নাতে আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে উৎসব খণ্ডত্ব উৎসব খণ্ডত্বতে মহৎ অনতে মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরিবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসরতে চিংড়ি অনুসরতে হিংসা অনুসরতে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস ঈশ্বরগতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর আচ্ছা হিন্দু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আমি প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ